আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের প্রাণপ্রিয় তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে।
আমাদের সবার প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবিস্মরণীয় নেত্রী, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী, আমাদের দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী, আমাদের লক্ষ কোটি প্রাণের প্রিয় বেগম খালেদা জিয়াকে স্মরণ করতে, তার প্রতি শ্রদ্ধা জানাতে, তার প্রতি মহান আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করতে লক্ষ লক্ষ প্রাণের সমাবেশ ঘটেছে এই মানিক মিয়া ভেন্যুতে।
তিনি মহান রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে সমস্ত বাংলাদেশের মানুষকে কাঁদিয়ে তিনি চলে গিয়েছেন পরপারে। তার এই মৃত্যুতে আমরা গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করব সারা জীবন এবং মন থেকে দোয়া করব যেন মহান রাব্বুল আলামিন অন্ধকার কবরের আযাব মাফ করে ফেরদাউস নসিব করেন এবং জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আজ বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সারা বাংলাদেশ শোকাহত। সারা বাংলাদেশ থেকে তার শেষ বিদায়ের জানাজায় লক্ষ লক্ষ জনতার ঢল নেমেছে।
কিছুক্ষণের মধ্যেই আমাদের জানাজা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। দেশ বিদেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে সমবেত হয়েছেন।
আজ এদেশের মানুষ একজন বিশেষ অভিভাবককে হারিয়ে ফেলেছে, যে কষ্ট আমরা মেনে নিতে পারছি না, তারপরও মেনে নিতে হবে আমাদেরকে।
লক্ষ লক্ষ প্রাণ যা তাকে ভালোবাসা জানাতে আজ এখানে সমবেত হয়েছে। এমন একটি অবস্থান থেকে আমরা আশা করছি আমরা সবাই সারিবদ্ধভাবে দাঁড়াবো এই কাতারে।
যে কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি, অন্যায়ের কাছে মাথা নত করেননি, আধিপত্যের বিরুদ্ধে সারা জীবন সংগ্রাম লড়াই করে চলেছেন, তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া।
এই কাতার থেকে মহান আল্লাহর দরবারে আমাদের প্রাণপ্রিয় নেত্রীর জন্য আমরা দোয়া চাইব। সম্মানিত উপস্থিতি, আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন শহীদ বরণ করেন, তার ওই পতাকাকেই হাতে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক হয়ে তিনি মাঠে ময়দানে সবসময় সংগ্রাম করে গিয়েছেন, তার আদর্শকে ধারণ বহন করেছেন।
যারা মিরপুর রোড থেকে ঢুকছেন তাদেরকে দ্রুততার সঙ্গে ঢোকার জন্য অনুরোধ করছি এবং যারা মিরপুর রোডে কাতারের জন্য দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করছি ওনাদেরকে ভেতরে প্রবেশ করতে দিন খুব দ্রুততার সঙ্গে। ওনারা সরাসরি পেছনের দিকে চলে যাবেন। পেছনের দিকে খামার বাড়ি আছে, মণিপুরি পাড়া আছে, ফার্ম গেট আছে, সেখানে রাস্তা আছে পেছনের দিকে বিস্তীর্ণ, এবং মাঠেও জায়গা আছে, সাউথ প্লাজার মাঠ,
তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। তিনি আজ এমন একটা ইতিহাস রেখে গিয়েছেন, মহান রাব্বুল আলামিন আজ তাকে এতটাই সম্মান দিয়েছেন যে তার শেষ বিদায়ে রাজকীয়ভাবে তার দাফন করা হলো।
উত্তর প্লাজা এবং পশ্চিম দিকের মাঠেও জায়গা আছে, সেখানে তাদেরকে প্রবেশ করার সুযোগ করে দিন। ভাইয়েরা, আমাদের হাতে সময় বেশি নেই, খুব দ্রুততার সঙ্গে তাদেরকে যেতে দিন।
এতটাই সম্মান তিনি পেয়েছেন।
খুব দ্রুততার সঙ্গে আমাদের সারিবদ্ধভাবে সবাইকে দাঁড়াতে দিন, কাতার করতে দিন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধির পাশেই তাকে দাফন করা হলো।
আপনাদের সহযোগিতা একান্তভাবে আমরা কামনা করছি।
এর থেকে আর ভাগ্য কি হতে পারে?
সবার সহযোগিতার জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
এ জাতি সারা জীবন আপনাকে মনে রাখবে।
দ্রুততার সঙ্গে তাদেরকে প্রবেশ করতে দিন, আবারও বিনয়ের সঙ্গে অনুরোধ।
আপনার আদর্শ ধারণ বাহন করেই এদেশে জনগণ সামনে রাজনীতি করবে এবং এই বাংলাদেশকে বিশ্বের মাঝে মাথা উঁচু করে তুলে ধরবে।
The role of three-time Prime Minister of Bangladesh, Begum Khaleda Zia, in the struggle to establish democracy, a multi-party political culture, and the rights of the people in Bangladesh will be remembered forever.
সেদিনেই আমরা বুঝবো যে না, আমাদের এই সোনার বাংলার স্বপ্ন পূরণ হয়েছে। R সেজন্য আমরা চাই আগামী দিনে যেই রাষ্ট্রনায়ক হোক, সে যেন আপনার আদর্শ মেনেই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেয় এবং রাষ্ট্র পরিচালনা করে।
The nation will remember her contributions to the country and its people with respect. Despite political differences, her long political journey To national welfare, her people-oriented leadership, and her firm resolve always showed the way.
কারণ উনিশশো ছেচল্লিশ সালে জন্মগ্রহণের পর শহীদ president Ziaur রহমানের সাথে যখন আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তারপর থেকেই এদেশের জনগণের পাশে ছিলেন।
With her death, the country has lost an experienced and proven stateswoman.
কোনোদিন এদেশের জনগণকে আপনি ফেলে কোথাও যাননি। আপনার সুচিকিৎসার জন্য বারংবার বিদেশের মাটিতে যেতে চেয়েছিলেন, কিন্তু আপনাকে যেতে দেওয়া হয়নি।
The three times former Prime Minister Begum Khaleda Zia was Bangladesh's first female Prime Minister and the chairperson of B N P, who led the struggle to restore democracy against autocracy.
আপনাকে ওই অন্ধকার কারাগারে রাখা হয়েছিল।
On this day of irreparable loss for the nation, the country are, the people of the country are requested to pray and offer supplications for Begum Khaleda Zia from their respective positions.
এই কষ্ট এই জাতি কোনোদিন বলতে পারবে না। তারপরেও আপনি কখনো কাউকে নিয়ে একটা খারাপ কটূক্তি করেননি, একটা খারাপ কথা বলেননি, খারাপ একটা মন্তব্য করেননি। যখন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশ নায়ক Tarique Rahman, যার কাছে আপনি গিয়েছিলেন, তখন আপনার সামনে অনেক বিদেশি media বসেছিল।
Ladies and gentlemen, we have all assembled here for the funeral prayer of the Honorable former Prime Minister Begum Khaleda Zia to seek blessings of Almighty Allah, deep Rahmah, Maghfirah, and Jannatul Firdaus for the Honorable former Prime Minister Begum Khaleda Zia.
তার সামনে আপনি বলেছিলেন, বিদেশের মাটিতে আমার কোনো ঠিকানা নাই, আমার ঠিকানা হচ্ছে Bangladesh. আমি বাংলাদেশের জনগণকে ভালোবাসি, আর সেই জনগণকে নিয়েই আমি থাকতে চাই। আমি যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, আমি বাংলাদেশেই মরতে চাই। আমি বাংলাদেশের মানুষকে ভালোবাসি, আমি তাদেরকে কখনো ছেড়ে থাকতে পারবো না। আপনার কথা আপনি রেখে গিয়েছেন। আপনি কখনো আধিপত্যের বিরুদ্ধে এত লড়াই করেছেন, তারপরও দেশ বিক্রি করতে দেননি। দেশ বিক্রি করা যারা চিন্তাও করেছে তাদেরকে আপনি ঠেকিয়ে রেখেছেন। এটা আপনার আদর্শ।